আজকে অফিস থেকে বের হয়েই মনটা ভালো হয়ে গেল। গত ছাব্বিশে মার্চ আমার জন্মদিন ছিল। আমার হলের খুবই কাছের একটি ছোট ভাই, সে সামহাও আমার জন্মদিন ভুলে গেছিল। পরে যখন তার হঠাৎ করে মনে হয়েছে যে আমার জন্মদিন চলে গেছে, সে আর আমাকে ফোন করে উইশ করেনি, মেসেজ করেনি। হঠাৎ করে বিকেলে আমাকে ফোন করলো, আমাকে বলছে যে আমি অফিস থেকে বের হওয়ার সাথে সাথে সে আমার সাথে দেখা করবে। আমিও তাকে বললাম যে ঠিক আছে আসো দেখা করব। এখন বের হয়েই তো আমি একেবারে সারপ্রাইজড। সে আমার জন্য একটি সুন্দর কেক এনেছে, আমাকে নিয়ে রেস্টুরেন্টে বসলো এবং কেকটি কাটলো। আমি ভীষণ খুশি হলাম আমার প্রতি আমার এই ছোট ভাইয়ের ভালোবাসা দেখে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই সুন্দর কেকটি সে আমার জন্য এনেছিল এবং এই হচ্ছে আমার সেই ছোট ভাই, ওর নাম পঙ্কজ সরকার। এই যে দেখুন, আমি যখন কেকটি নিয়ে রেস্টুরেন্টে বসেছি তখন সে এই সুন্দর সেলফিটি তুলেছে এবং আমার কিন্তু এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করে রাখতে ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদেরও সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করে রাখতে অনেক ভালো লাগে। আপনাদের অনেকের সাথেও নিশ্চয়ই এই ধরনের সারপ্রাইজিং ঘটনাগুলি ঘটেছে। আপনাদের যাদের সাথে এই ধরনের ঘটনাগুলি ঘটেছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমিও আপনাদের সাথে আপনাদের খুশি ভাগাভাগি করে নেব।